মেয়েটা ঝড় বৃষ্টির ভিতর স্কুলে গেল, এখন পর্যন্ত আওয়ার কোনো খবর নাই। কিভাবে যে মেয়েটা আহে।
কি গো মনির মা, তুমি কই আছো?
আরে মনির আব্বু, আমি এতে পাকের ঘরে, তুমি যাও কটা গরুর ঘাস কাটতে নিয়ে আহো, আমি আইতাছি।
আচ্ছা ঠিক আছে, ঘাস কাটতে যাইতেছি।
মনির আব্বু ঘাস কাটতে গেছে। মনির আব্বু আয়া পড়তাছে, খাবার না পাইলে লাগাই বাবার চিল্লা চিল্লি। তাড়াতাড়ি করে শেষ করি।
গরু দুইটা শুকিয়ে যেতে আছে, কি যে করি আল্লাহ তুমি একটু রক্ষা করো, গরু দুইটা ভালো করে দাও তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে গরু দুইটা। মণিমা, মণিমা, মণি কোথায়?
মনি বা পাইছেন, মনি স্কুলে গেছে।
মণিমা, মণিমা, একটু তাড়াতাড়ি আসো, কিছু শুকনা খাবার নিয়ে আসো, একটু তাড়াতাড়ি একটু শুকনা খাবার নিয়ে আসো।
আইতাছি মনির বাপ, বয়ো।
যাও মণি আম্মু, এসে খুব গরম পড়ছে।
হ্যাঁ সত্যি আজকে অনেক গরম পড়ছে। যাও একটু বাতাস করি, তুমি একটু খাও।
তোমার হাত পাখার বাতাসে প্রাণ জুড়িয়ে আসে, কিছু সময় আরো তুমি থাকো আমার পাশে।
আজকে তো রাজকে সময় দিতে হবে।
দোস্ত বিকি, আজকে মনির সাথে আমার ডেট আছে, তুই কিন্তু আমাকে আজকে হেল্প করতে হবে।
হুম,
তো চল, মনি আসতেছে, চল।
ওকে সমস্যা নেই। ওকে ঠিক আছে যাও।
দোস্ত ওই যে মনি আসছে। মনে মনে দাঁড়া, মনে দাঁড়া, দাঁড়া, মনে মনে দাঁড়া, মনে দাঁড়া।
তোমার চোখে আমার নাম মুছে গেছে কবে কে জানে, তবু প্রতিদিন তোমায়
কিরে তোর না আজকে আমার সাথে যাওয়ার কথা ছিল, কি খবর তোর? চল।
আচ্ছা দেখ, আহ, আমার কিন্তু বেশি সময় নেই, আব্বু আম্মু কিন্তু যায় না, না বলে আসছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে চল।
চল।
খুঁজি নীল চাঁদের আলোয় টানে।
হাঁটতে পারস না
চল।
ভালোবাসা যদি পাপ হয় তবে আমি অপরাধী, তোমার প্রেমে পুড়ে যাই নীরব এই আধার রাতি।
বিকি? দোস্ত তুই একটু এদিকে দাঁড়া, লোকজন দেখিস, আমি ওর সাথে একটু কথা আছে। হ্যাঁ থাকিস, দেখিস।
ওকে আচ্ছা।
হ্যাঁ ওকে। বিকি দোস্ত দেখিস। হ্যাঁ আচ্ছা ওকে যাও।
কখন গেছে রাজ ভাই? এখনো কি ভাই ভিতরে মজা লইতাছে নাকি? আর কি ফুল ফ্যামিলি তো চিনি। রাজ শালা কই গেল? আমার এত খা করে রেখে রাজ ভিতরে মজা লইতাছে, আমার না দিলে আমি তো কয়া দিমু। ওই রাজ আমি আইতাছি। ওই রাজ তুই কই? ওই রাজ কই? চালু বাইরা,
হ্যাঁ বিকি দাঁড়া আসতেছি।
এই চালু বাইরা।
হ্যাঁ একটা মিনিট দাঁড়া আসতেছি। কি রে কি হয়েছে তোর? তুই চিল্লাস কি লেগা, কি হয়েছে তোর?
ওই বেটা তুই যদি আমার ব্যবস্থা না করে দিস তাহলে আমি সবারই কয়া দিমু। বেটা
দোস্ত তুই এটা কি কইলি দোস্ত?
কি কইতাম?
তোর মাথা ঠিক আছে দোস্ত?
আমার মাথা ফুল ঠিক আছে, তোর মাথা ঠিক কর।
তুই ঠিক আছস দোস্ত?
হ
তোর লাগবই লাগবই দোস্ত।
হ হ লাগবই।
দোস্ত আমি তোর জন্য সবকিছু করতে পারি, তুই দাঁড়া আমি আসতেছি, ব্যবস্থা করে দিতেছি।
হুম চালু চালু আ যা।
হ্যাঁ দাঁড়া
করে
দাঁড়া না দোস্ত দাঁড়া। বিকি আয় ভিতরে আয়।
রাজ বন্ধু, তুই আমার জন্য যেটা করলি আমি অনেক খুশি।
ওকে দোস্ত, দাঁড়া আমি ওর কাছ থেকে বিদায় নিয়ে আসি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
মনে চল, যা হয়েছে হয়েছে, চল।
রাজ, আমি তোকে অনেক বিশ্বাস করছিলাম, আমি তোকে মন থেকে ভালোবাসছিলাম রাজ, কিন্তু তুই আজকে আমার সাথে যে বেইমানিটা করলি, যে গাদ্দারিটা করলি, এটা তুই ঠিক করিসনি রাজ, এটা তুই ঠিক করিসনি।
তোমার চোখে আমার নাম মুছে গেছে কবে কে জানে, তবু প্রতিদিন তোমায় খুঁজি নীল চাঁদের আলোয় টানে।
চল দোস্ত চল।
বন্ধু যা, ভালো লাগলো, বাসায় যা।
ভালোবাসা যদি পাপ হয় তবে আমি অপরাধী, তোমার প্রেমে পুড়ে যাই নীরব এই আধার রাতি।
মনির বাপ, গরুরে ঘাস দিছো?
হ্যাঁ দিয়ে আসছি। তা আমার মেয়ে কই? এখনো তো দেখি না ওকে।
ওই তো টাইম হয়ে গেছে, চলে আসবে এখনই।
মা, বাবা,
মনির বাপ দেখো তো আমাদের মেয়ের কণ্ঠ উড়ে যেতেছে।
তাই তো, আমাদের মেয়ে তো তাড়াতাড়ি আসো।
মনি, কি হইছে মা?
মা, মা,
কি হইছে মা তোর?
তোমাদের কথা না শুনে আমি অনেক ভুল করেছি মা, আমি অনেক ভুল করেছি মা।
ও মনির বাপ, কি কয় আমার আমার মেয়েটা কি কয়? কি হইছে মা, কি হইছে?
মা, আমাকে তোমরা ক্ষমা করে দাও মা, তোমাদের কথা না শুনে আমি অনেক ভুল করেছি মা, আমি অনেক ভুল করেছি।
মারে তোরে আমি আগেই বলছি এভাবে মোবাইল টিপা টিপি করবি না, অন্যান্য ছেলেদের সাথে যাবি না। এখন আর কি হবে রে মা কান্দা, যা আমার তো তা হয়ে গেছে, তোকে তো আর আমরা ফেলাইতে পারবো না মা।
বাবা,
মারে তো তোকে আর ফেলাইতে পারবো না রে মা। চলো ঘরে চলো।
চলো মনির ঘরে চলো।
মা, বাবা, আমি আমার এই মুখ নিয়ে আমি এই সমাজে থাকতে পারবো না, আমি তোমাদেরকেও এই মুখ দেখাতে পারবো না বাবা। আজকের পর থেকে তোমরা ভুলে যেও যে তোমাদের একটা মেয়ে ছিল, আর পারলে আমাকে ক্ষমা করে দিও, ক্ষমা করে দিও বাবা।
মানে যাস না রে মা, মা তুই মা মা তুই যাস না রে মা, মা রে তুই যাস না রে মা, মা রে মা তুই যাস না।
আমাদের বাসায় মনি আসতেছে, মনির সাথে আমি দেখা করে আসছি, আপনি বাসায় থাকেন।
ঠিক আছে, যাও, তাড়াতাড়ি বাসা চলে আসবে।
বাচ্চা যেন কান্নাকাটি না করে, আমি চলে আসতেছি। এই যে।
তোমার চোখে আমার নাম মুছে গেছে কবে কে জানে, তবু প্রতিদিন তোমায় খুঁজি নীল চাঁদের আলোয় টানে। ভালোবাসা যদি পাপ হয় তবে আমি অপরাধী, তোমার প্রেমে পুড়ে যাই নীরব এই আধার রাতি।
বান্ধবী, কি হয়েছে? মনটা খারাপ কেন? মনি, তোমার কি হয়েছে? এত জরুরি ভাবে ফোন দিয়েছো কেন?
শিউলি, তুই তো জানিস আমি রাজকে কতটা ভালোবাসতাম, ওকে কতটা বিশ্বাস করতাম। সেই রাজ আজ আমার সাথে দুই নাম্বারই করছে। ও আমার আমার সাথে বিশ্বাসঘাতকতা করছে, ও আমার মনটা নিয়ে ছিলিমিলি খেলছে।
বান্ধবী চিন্তা করো না, আমি আমার ম্যাডামের বাসায় নিয়ে যাব এখনই, চলেন।
তোমার চোখে আমার নাম মুছে গেছে কবে কে জানে, এই শহরের আলোয় মিশে স্বপ্নেরা উড়ে যায় নিশে, আমার চোখে তারা সব দেখে বড় গল্পেরা লুকায়, পথে পথে ছায়া খোঁজে জীবন যেন রঙের খোপে। এই শহরে রানী আমি, রাস্তায় ছড়ায় আমার নামি, টোকাই থেকে
হ্যাঁ জোস, এদিকে আয়।
কিরা ফুলবানু, কি হইছে তোর?
বড় লোক সবাই
ব গপ সপ করি, ভাল লাগে না, মনটা বালা না।
ডাকুস কে? কি হইছে তোর? কি হইছে তোর? কি লিগে কি হইছে তোর?
এক গ্লাস পানি দে।
আমার কাছে আসে সুখের জন্য, তাই তো আমি এই শহরে রানী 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 রানী।
পানি দিন।
ও
নে।
ও।
করলি। মাইয়াগুলো কি সব দেখা দেখা রাখোস ঠিকঠাক মতো? টাকা পয়সা কি আহে?
আরে ফুলবানু, টাকা পয়সা ঠিক মতন আছে। এই তুই তো এই শহরের রানী, টেনশন করিস না, টাকা পয়সা সব ঠিক মতন আছে।
তুই আসোস দেখেই শান্তিতে আছি, ভরসা আছে তোর উপরে আমার।
ঠিক আছে, ভরসা যখন আছে সমস্যা না, আমি তো আছি, টেনশন করিস না, ঠিক আছে?
ল।
কি আরেকটু দিমু রে?
না থাক, এখন লাগতো না। কি রে জোস, তুই ইদানিং চেঞ্জ হয়ে গেছিস গা, ঘটনা কি? আমার তুই আবার অন্য কারো পাঙ্গাল লইতাছস নি? হ্যাঁ
আরে ফুলবানু, তোর টাকা চলি ফিরি, তোর লগে পাঙ্গা নিয়ে যাবো?
তাই বুঝি।
তোর তো পাঙ্গা নিয়ে যাবো না।
আহ ভালো ভালো।
তুই আমার দিয়ে কোনো সময় এটা আশা করিস না, তোর স্যার আমি কোন যাবো ক? কোন জায়গায় যাওয়ার রাস্তা নাই তো,
না তুই তো আসলে অনেক বছর আসোস আমার সাথে, অনেক বছর ধরেই আসোস।
এর জন্যই তো তোর যাইতেছি না, থাকি তোর লগে।
হ্যালো, হ্যাঁ, ও আচ্ছা, আয় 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 পড়। হ্যালো, কি হয়েছে? ও কে তোরে কইছি না? না তগো দিয়া কোনো কাম হইব না, তগরে বাদ দিয়া দেওয়ান লাগবো বুঝছি। না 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 না, তুই এই কথাই কইস না, কথাই কইস না আমার লগে। রাখ রাখ রাখ। দেখছস মেজাজ খারাপ করে লাই।
কি হয়েছে, ফোন দিছে কি?
আর একটা কাম দিছি না, এখনো কামটা করবার পারে না।
আচ্ছা অসুবিধা নেই, টেনশন করিস না, আমি দেখুন না, তুই আমার বলিস।
এই মাথাটা নষ্ট কইরা দিল।
আচ্ছা থাক, টেনশন করতে হবে না, মাথা নষ্ট করতে হবে না, আমি দেখুন না ব্যাপারটা।
সব দেখে বড় গল্পেরা লুকায়, পথে পথে ছায়া খোঁজে, জীবন যেন রঙের খোপে। এই শহরে রানী আমি, রাস্তায় ছড়ায় আমার নামি, টোকাই থেকে বড় লোক সবাই আমার কাছে আসে সুখের জন্য, তাই তো আমি এই শহরে রানী।
ম্যাডাম আসবো ভিতরে? আমি শিউলি।
রানী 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 রানী।
ম্যাডাম, আমার বান্ধবীকে নিয়ে জরুরি কাজে আসছি আপনার কাছে।
কিরে শিউলি, কি কাজে আইছস? তোরে খুব পেরেশানি লাগতাছে, নতুন পাখিটা কি লই আইছস নি?
জি ম্যাডাম, আমি আপনার কাছে আমার বান্ধবীকে রেখে যাওয়ার জন্য আসছি।
তারা সব দেখে বড় গল্পেরা লুকায়, পথে পথে ছায়া খোঁজে, জীবন যেন রঙের খোপে। এই শহরে রানী আমি, রাস্তায় ছড়ায় আমার নামি, টোকাই থেকে বড় লোক
বান্ধবী, তুমি থাকো, চিন্তা করো না, আমি আছি। আমার ম্যাডামে কিছু না কিছু ব্যবস্থা করে দিবে। বান্ধবী, আমি আছি বান্ধবী, চিন্তা করো না।
সবাই আমার কাছে আসে সুখের জন্য, তাই তো আমি এই শহরে রানী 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 রানী। আমার কাছে আসে সুখের জন্য, তাই তো আমি এই শহরে রানী রানী।
কিরে চলবো?
আরে ফুলবানু, তোর তো কোনো তুলনা নাই, চলবো না।
হ্যাঁ বসো। কিরে কাম কাজ যা দিমু পারবি তো নাকি? আবার শরীর ঠিকঠাক আছে তো নাকি? কিরে কাম কাজ ঠিক মতো করতে পারবি তো নাকি? না আবার দুই দিন পরে বাগবি? কস না কে?
জি ম্যাডাম, আপনি যেটা বলবেন সেটাই করতে পারবো, আমি সব কাজ করতে প্রস্তুত।
দোস, তুই মায়াডারে নিয়া লাল শাড়ি পরাইয়া ঘাটারচর মোড়ে ব্রিজের পাশে দাঁড়া করাই দিবি, আর গাড়িটা নিয়ে যাবি, যা দাঁড়া করাই দিবি, সন্ধ্যার মধ্যেই আবার লয়াবি। দেখিস, খেয়াল রাখিস, আবার জানি এদিক সেদিক না যায় না, বুঝছস?
ঠিক আছে ফুলবানু, সমস্যা নাই, তুমি যা করবে তাই করবো। ঠিক আছে, নিয়ে যেতেছি।
চল রেডিও চল, ওই রুমে যে লাল শাড়ি পরে ভিডিও নিচে আসুন, গাড়িতে আছে।
তোমার চোখে আমার নাম মুছে গেছে কবে কে জানে, তবু প্রতিদিন তোমায় খুঁজি নীল চাঁদের আলো টানে। ভালোবাসা যদি পাপ হয় তবে আমি অপরাধী,
আরে কোন জায়গায় পাঠাইলো ম্যাডাম, কি ঠিকানা দিল? খরিদ্দারি তো দেখি না।
কপাল দোষে হলাম পতিতা।
ফোন দিয়ে জিগামো নেই যে জায়গা ঠিক মতন কইছে নি,
বিশ্বাস করেছিলাম, দিলাম মনটা যাকে ভালোবেসে সব কিছু দিলাম, সে আমার জীবনকে ধ্বংস কর।
একটাও তো দেখি না। ওই যে একটা আইতাছে, পাইছি মনে হইতাছে, দেখি আহো।
অন্ধবিশ্বাস, অন্ধ কথা, আমার জীবন করলো ছারখার। তাই আমি আজ পতিতা হলাম, কপাল দোষে জীবনটা হারালাম। তোমাদের বলি আমার বোনরা শোনো, এই ভুল যেন
কিরে কেমনে কি?
কিরে রাজা, তোরে আজকে কেমন খুশি খুশি লাগতেছে, পকেট মনে হইতাছে গরম।
লাগে
হ্যাঁ চল।
আবার জিগা।
না করো। অন্ধকারে হারিয়ে গেলাম আমি, বিশ্বাসের দামে হারালাম স্বামী। যে সুখের স্বপ্ন দেখেছিলাম সবকিছু আজ ধুলোয় মিশালাম। এক পথের শেষে শুধু কান্না, আমার জীবন তার প্রমাণ যেন।
না আজকে ভালোই ইনকাম হইলো এই রাজার থেকে,
তাই আমি আজ পতিতা হলাম, কপাল দোষে জীবনটা হারালাম। তোমাদের বলি আমার বোনরা শোনো, এই ভুল যেন তোমরা না করো।
ভালোই তো দেখা যায়। চল আয়।
তোকারে হারিয়ে গেলাম আমি, বিশ্বাসের দামে হারালাম স্বামী। যে সুখের স্বপ্ন দেখেছিলাম সবকিছু আজ ধুলোয় মিশালাম। এক পথের শেষে শুধু কান্না, আমার জীবন তার প্রমাণ যেন। তাই আমি আজ পতিতা হলাম, কপাল দোষে জীবনটা হারালাম। তোমাদের বলি আমার বোনরা শোনো, এই ভুল যেন তোমরা না করো।
কিরে সুন্দরী, অনেক বৈশা বৈশা দেখলাম একটা করে ছেলে ভিতরে নেস আবার আনোস, নেস আবার আনোস, এরম করে কি আর দিনকাল চলবো আজীবন? এত বলা আমি একটা কথা বলি শোন, আমার বিয়া করে ফেল, বিয়া করলেই সমাধান হয়ে যাবে।
আরে রাজা, তোর মতো এমন কত গেল আর আইলো, কত জনে কত কথাই কইলো, এইসব কথার কোনো দাম নাই। হুন, জীবনে বহুত ডস খাইছি বুঝছস, এসব কিছুই না।
আইরে বেডা, আমি তো জানি তুই আমার বিশ্বাস করবি না। আমি আল্লাহকে সাক্ষী রাখে সাক্ষী রেখে বলতেছি, শুধু আমার মার স্মৃতি আমি ধরে রাখার জন্য আমি তোর অফার দিছি। আমিও একজন পতিতালয়ের ঘরের সন্তান, তার জন্য আমি তোরে বলছি না, জীবনও তোরে বলতাম না। তোরে সম্পূর্ণ আমি ভালো করে তারপর বিয়ে করে আমি সংসার করব, শুধু একমাত্র আমার মায়ের স্মৃতি ধরে রাখার জন্য। তুই কি আমার বিয়া করবি?
জীবনে অনেক ছেলে আমি দেখছি, কিন্তু তোর মতো ছেলে আমি দেখি নাই। ওই আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আজকের পর থেকে তোর জন্য আমি ভালো হয়ে যাব, আর কখনো খারাপ কাজ করব না। চল আমরা দুইজন সুখে ঘর সংসার করব।
চলো।
চল।
আসলে দেখো, এই যে আজকে তোমার নিয়ে এই যে বিয়ে করতে যাব, বিয়ে করার পরে তোমার যে সঙ্গে আমি দেখবো আমার মার কথা মনে পড়বে, পড়লে আমার কাছে ভালো লাগবে যে আমার মা একজন পতিতালয় ছিল, ঠিক আমি কিন্তু খারাপ ছেলে না। চলো।
এই শহরের আলোয় মিশে স্বপ্নেরা উড়ে যায় নিশে, আমার চোখে তারা সব দেখে।